এটা হচ্ছে আপনার রাস্তা, চোদ্দো ফিট কার্পেটিং রাস্তা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাওরাইদ ইউনিয়ন, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা। এখানে আপনার যে রাস্তাটা আছে, এই রাস্তাটা এই যে দেখেন চোদ্দো ফিট প্রস্থ রাস্তা। এই রাস্তা থেকে আপনার হ্যাঁ সামনে আপনার হচ্ছে এই এই রাস্তা থেকে জায়গাতে যাওয়ার জন্য তিরিশ ফিট প্রস্থ রাস্তা পাবেন। এই যে দেখেন এখানে দাঁড়ায় আছে, এখানে কিন্তু আপনি তিরিশ ফিট প্রস্থ রাস্তা হবে। ওই সামনে হচ্ছে আপনার জায়গা, ওইখান থেকে আপনি চল্লিশ বিঘা এখন নিতে পারবেন। আপনি চাইলে এখানে একশো বিঘা পর্যন্ত জমি বাড়াইতে পারবেন। চাইলে আপনি দুই সাইডে জমি নিতে পারবেন, এই সাইডে যে এই সাইডে যেটুকু আছে এটুকু নিতে পারবেন, এই সাইডে যেটুকু আছে এটুকু নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার কাওরাইদ ইউনিয়ন, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলাতে। তো এটা জমির আপনার মূল্য হচ্ছে আপনার সতেরো লাখ টাকা বিঘা। হ্যাঁ, পার বিঘা প্রতি হচ্ছে আপনার সতেরো লক্ষ টাকা বিঘা। তো আপনারা যারা নিতে চান কিংবা দেখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। কাগজপত্র আপনার সঠিক, কাগজপত্রতে কোনো ভেজাল নাই। আপনার C S, S A R S, হ্যাঁ আপনার রেকর্ডিও, তারপর আপনার খারিজ করা, হালসন পর্যন্ত আপনার খাজনা পরিশোধ করা আছে। কাগজপত্র আমার দেখা আছে। আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর, গাজীপুর। টানের উঁচু জায়গা পর্যন্ত, ওইখান থেকে আপনার ওইটুকু ইয়া পর্যন্ত, ওই উঁচুটুকু, তারপর এখানে আপনার এখানে স্কোয়ার, এইখানে এইখানের পরেও আপনার আরও আছে। হ্যাঁ, তারপরে এখানে আপনার ওই যে ওইখানে ওই উঁচু পর্যন্ত, এখানে আপনার টোটাল চল্লিশ বিঘা জায়গা আছে। আপনারা চাইলে জায়গা আরও বাড়ায় নিতে পারবেন। এখানে আপনার জায়গার দাম খুব কমে পাওয়া যাবে। হ্যাঁ, অনেক কমে জায়গা পাওয়া যাবে, জায়গার দাম খুব কম। এখানে আপনার রিসুট করার জন্য টোটাল জায়গা দেওয়া যাবে আপনার একশো বিঘা পর্যন্ত দেওয়া যাবে জায়গা এখানে। এটা হচ্ছে আপনার বাইর জমি, উঁচা জমি। হ্যাঁ, এখানে আপনার একশো বিঘা পর্যন্ত জায়গা দেওয়া যাবে আপনার টোটালটুকু। তারপর এখানে হচ্ছে আপনার সামনে হচ্ছে আপনার পিচ রাস্তা, ওইখানে হচ্ছে আপনার পিচ রাস্তা। তো এই যে এখানে যে আপনার চল্লিশ বিঘা পঞ্চাশ বিঘা যে জায়গা কিংবা একশো বিঘা জায়গাটা যে নেবেন, এই জায়গাতে আসার জন্য আপনার রাস্তা পাবেন এইখানে তিরিশ ফিট রাস্তা সামনে, ওইখানে আপনার পিচ রাস্তা। কিংবা আপনার যদি চান যে হ্যাঁ মাঝে দেয় এইখানে আপনার তিরিশ ফিট প্রস্থ কিন্তু রাস্তাটা দেওয়া থাকবে ওই পিচ রাস্তা থেকে, ওই যে ওইখানে আপনার পিচ রাস্তা দেখা যাইতেছে ওইখান থেকে। এখন আপনারা যদি চান যে না আপনার এদিক থেকে এই যে বাসা বাড়ি আছে একদম ডাইরেক্ট পিচ রাস্তা পর্যন্ত নিয়ে নেবেন, তারপর এদিক দিয়ে আপনার যে আপনার জায়গা জমি আছে এগুলো নিয়ে আপনি পিচ রাস্তা পর্যন্ত নিয়ে নেবেন। এখন মালিক যিনি উনার কিন্তু আপনার এখানে তিরিশ ফিট রাস্তা নেওয়া, ওই পিচ রাস্তা থেকে এখানে আপনার তিরিশ ফিট রাস্তা নেওয়া এই জায়গাতে আসার জন্য। এখানে আপনার যে চল্লিশ বিঘা, এখন আপাতত চল্লিশ বিঘা আপনার দেওয়া যাবে কিংবা আপনার পঞ্চাশ বিঘা পর্যন্ত দেওয়া যাবে। পরবর্তী সময় আপনি আরও বাড়াইতে পারবেন, এখানে একশো বিঘা পর্যন্ত আপনি এখানে জায়গা নিতে পারবেন। তো এখন একসাথে আপনি চল্লিশ বিঘা নিতে হবে এখানে, সর্বনিম্ন এখানে আপনার একসাথে চল্লিশ বিঘা নিতে হবে। কাগজপত্র আপনার একুরেট, এখানে আপনার C S S A R S আপনার রেকর্ড আছে, কাগজপত্র আপনার ভালো, কাগজপত্র নির্ভেজাল কাগজপত্র, কাগজপত্র আপনার কোনো ঝামেলা নাই।
তো এখানে আপনার এই বাইর জমি আছে, উঁচা জমি আছে, এই এই জমিগুলা আপনার এখানে রিসুট করার জন্য খুব সুন্দর একটা জায়গা এটা। তারপর এখানে আপনার যে রাস্তাটা, এটা কিন্তু আপনি তিরিশ ফিট রাস্তা পাবেন এখানে, একদম জায়গাতে ওই মেইন পিচ রাস্তা থেকে আপনি এখানে তিরিশ ফিট রাস্তা পাবেন এই জায়গাতে আসার জন্য। তারপর আপনার দুই সাইডে, হ্যাঁ, এই যে এই সাইডে রাস্তাটা, এই এই সাইডে যে জমিগুলো আছে এই জমিগুলো নিতে পারবেন একদম পিচ রাস্তা পর্যন্ত। তারপর এই সাইডে যে জমিগুলো আছে এই জমিগুলো আপনি পিচ রাস্তা পর্যন্ত নিতে পারবেন। এইখান দিয়ে আপনি তিরিশ ফিট রাস্তা পাবেন পিচ রাস্তা থেকে একদম জায়গাতে যাওয়ার জন্য। এই যে পিছনে আপনার জায়গা, ওইখানে চল্লিশ বিঘা আপনার পিচ রাস্তা, পিচ রাস্তা থেকে জায়গাতে যাওয়ার জন্য আপনার তিরিশ ফিট রাস্তা হবে, তিরিশ ফিট প্রস্থ রাস্তা হবে। তারপর আপনারা যদি চান যে না দুই সাইডে রাস্তা, দুই সাইডে যে জায়গা যেগুলো আছে এগুলো নিয়ে নেবেন, এই সাইডের জায়গাগুলো আছে নিয়ে নেবেন, এই সাইডের জায়গাগুলো আছে নিয়ে নেবেন, তাও পারবেন।